আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব রুমির মতে চরিত্রহীনতা কী, আধ্যাত্মিক, দার্শনিক, বৈজ্ঞানিক এবং মনস্তাত্ত্বিক দিক থেকে এটিকে বিশ্লেষণ করব এবং বর্তমান জীবনের উদাহরণস্বরূপ ব্যাখ্যা করব। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে চরিত্রহীনতা ও রুমির দৃষ্টিভঙ্গি। চরিত্রহীনতা কী? চরিত্রহীনতা বলতে বোঝানো হয় নৈতিকতা ও মূল্যবোধের অভাব, যেখানে একজন মানুষ তার প্রতিশ্রুতি, বিশ্বস্ততা ও আত্মনিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। যখন একজন ব্যক্তি বিবাহিত হওয়ার পরও পরক্রিয়ায় লিপ্ত হয়, তখন তা তার চরিত্রের দুর্বলতা ও আত্মসংযমের অভাব প্রকাশ করে। রুমির ভাষায় চরিত্র ও বিশ্বস্ততা। জালালউদ্দিন মোহাম্মদ রুমি চরিত্র ও বিশ্বস্ততার বিষয়ে গভীরভাবে আলোচনা করেছেন। তিনি বলেন, একজন সত্যিকারের প্রেমিক তার প্রিয়তমার প্রতি একনিষ্ঠ থাকে, যেমন নদী সাগরের প্রতি বিশ্বস্ত থাকে। রুমির দৃষ্টিতে প্রেম মানে একনিষ্ঠতা, আত্মনিয়ন্ত্রণ ও পরিশুদ্ধ আত্মার বিকাশ। পরক্রিয়া বা প্রতারণা কেবল সম্পর্ককে নষ্ট করে না, বরং আত্মার স্থিরতা ও আধ্যাত্মিক উন্নতিতে বাধাগ্রস্ত করে। তিনি বলেন, তুমি যদি নিজের আত্মাকে নিমন্ত্রণ করতে না পারো, তবে তুমি তোমার সত্যিকারের ভালোবাসা ও আত্মার শান্তি হারাবে। আধ্যাত্মিক দিক থেকে চরিত্রহীনতার কারণ। এক, বিশ্বাসঘাতকতা। বিবাহ হলো এক পবিত্র বন্ধন, যেখানে বিশ্বস্ততা প্রধান ভিত্তি। যখন কেউ প্রতিশ্রুতি ভঙ্গ করে, তখন সে কেবল তার জীবনসঙ্গীকেই ঠকায় না, নিজের আত্মাকেও কুলুষিত করে। উদাহরণ, একজন ব্যক্তি তার স্ত্রী বা স্বামীর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকার পরিবর্তে অন্য কারোর প্রতি আকৃষ্ট হলে সে তার নিজের আত্মার প্রতি মিথ্যা বলে। তার ভিতরের শান্তি ধীরে ধীরে নষ্ট হয়ে যায় এবং আত্মগ্লানি জন্মায়। দুই, আত্মনিয়ন্ত্রণের অভাব। রুমি বলেন, নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখো, তবেই তুমি প্রকৃত মুক্তি পাবে। যখন মানুষ লোভ, আকর্ষণ ও মুহূর্তের আবেগের শিকার হয়, তখন সে তার আত্মনিয়ন্ত্রণ হারায় এবং ভুল পথে চলে যায়। উদাহরণ, অনেক সময় মানুষ শুধুমাত্র শারীরিক আকর্ষণ বা সাময়িক উত্তেজনার জন্য পরক্রিয়ার সম্পর্কে জড়িয়ে পড়ে, কিন্তু কিছুদিন পরেই তার মনে অনুশোচনা আসে, কারণ সে বুঝতে পারে যে এটি শুধুমাত্র ক্ষণস্থায়ী ছিল। তিন, আত্মার স্থিতি হারানো। রুমি বলেন, যে হৃদয় প্রেমে পরিপূর্ণ সে কখনো প্রতারণা করতে পারে না। যে ব্যক্তি প্রকৃত ভালোবাসা ও আত্মিক স্থিতিশীলতা ধারণ করে, সে কখনো অন্য কারোর প্রতি প্রতারণামূলক আচরণ করবে না। উদাহরণ, একজন ব্যক্তি যদি পরক্রিয়ায় লিপ্ত হয়, সে প্রথমে আনন্দ পেলেও পরে তার আত্মগ্লানি বাড়বে, কারণ সে তার নিজের নৈতিকতা ও মূল্যবোধ হারিয়েছে। বর্তমান জীবনের বাস্তব উদাহরণ। ভালো চরিত্রের উদাহরণ, একজন স্বামী স্ত্রী যদি কঠিন সময়েও একে অপরের প্রতি বিশ্বস্ত থাকে, তাহলে সেটি তার চারিত্রিক দৃঢ়তার পরিচয় দেয়। খারাপ চরিত্রের উদাহরণ, যদি একজন বিবাহিত ব্যক্তি লোভ বা শারীরিক আকর্ষণের বশবর্তী হয়ে অন্য কারোর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে, তাহলে সে আত্মিক ভারসাম্য হারিয়ে ফেলে এবং তার জীবনে অশান্তি নেমে আসে। উদাহরণ, রুমি আমাদের শেখায় যে প্রকৃত চরিত্র মানে নিজের প্রতিশ্রুতি রক্ষা করা, আত্মনিয়ন্ত্রণ বজায় রাখা এবং আত্মার পরিশুদ্ধতা বজায় রাখা। যদি তুমি নিজের অন্তরের আলো নিভিয়ে ফেলো, তবে তোমার পথ অন্ধকারে হারিয়ে যাবে। তাই বিশ্বস্ততা ও আত্মনিয়ন্ত্রণই প্রকৃত সুখ ও আধ্যাত্মিক উন্নতির চাবিকাঠি।
দার্শনিক দৃষ্টিকোণ থেকে চরিত্রহীনতা এবং রুমির ব্যাখ্যা। চরিত্রহীনতা কি? চরিত্র বলতে বোঝানো হয় ব্যক্তির নৈতিকতা, মূল্যবোধ এবং আত্মনিয়ন্ত্রণের শক্তি। যখন একজন বিবাহিত ব্যক্তি তার প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং পরক্রিয়ায় লিপ্ত হয়, তখন সে নৈতিকতার মূল ভিত্তি ধ্বংস করে। এটি কেবল তার নিজের আত্মার জন্য ক্ষতিকর নয়, বরং সমাজ, পরিবার এবং নৈতিক শিক্ষার পরিপন্থী। দার্শনিক দৃষ্টিকোণ থেকে চরিত্রহীনতা। দার্শনিকভাবে চরিত্রহীনতা হল নৈতিক সংকট যা ব্যক্তির আত্মপরিচয়ের উপর আঘাত আনে। এক, বিশ্বস্ততার অভাব। ফরাসি দার্শনিক ঝাঁজাক রুশো বলেছেন, নৈতিকতা মানুষের আত্মার আয়না, যেখানে তার প্রকৃত চরিত্র প্রতিফলিত হয়। যখন একজন ব্যক্তি বিবাহ বন্ধনের প্রতি অনুগত না থেকে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়, তখন সে তার নিজের সততা এবং বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলে। একজন বিবাহিত ব্যক্তি যদি তার স্ত্রী বা স্বামীকে ফাঁকি দিয়ে অন্য সম্পর্কে জড়িয়ে পড়ে, তাহলে সে তার নৈতিক প্রতিশ্রুতি লঙ্ঘন করছে। এটি আত্মিক ও মানসিক দিক থেকে আত্মবিশ্বাস নষ্ট করে এবং তার জীবন অসংলগ্ন হয়ে পড়ে। দুই, সংযমের অভাব। গ্রিক দার্শনিক প্লেটো বলেছিলেন, যে ব্যক্তি নিজের ইচ্ছা নিয়ন্ত্রণ করতে পারে না, সে তার নৈতিক অবস্থান হারিয়ে ফেলে। পরক্রিয়ার সম্পর্ক বা প্রতারণা মূলত সংযমের অভাবের ফল। যখন মানুষ নিজের প্রবৃত্তির দাস হয়ে যায়, তখন সে নৈতিকতা ভুলে যায় এবং ক্ষণস্থায়ী আনন্দের পিছনে ছুটতে থাকে। উদাহরণ, অনেক সময় সাময়িক আনন্দের জন্য পরক্রিয়ায় লিপ্ত হয়, কিন্তু কিছুদিন পরই তার জীবনে অনুশোচনা ও অশান্তি আসে, কারণ সে তার আত্মার সংযম হারিয়েছে। তিন, সামাজিক ভারসাম্যের নষ্ট হওয়া। অ্যারিস্টটল বলেন, নৈতিকতা সমাজের ভিত্তি, যা মানুষের পারস্পরিক বিশ্বাস ও আস্থার উপর নির্ভরশীল। পরক্রিয়া কেবল ব্যক্তির নয়, পুরো সমাজের উপর প্রভাব ফেলে। এটি পারিবারিক সম্পর্ক নষ্ট করে এবং বিশ্বাস ভেঙে দেয়। উদাহরণ, যদি একজন স্বামী বা স্ত্রী পরক্রিয়ায় লিপ্ত হয়, তাহলে তাদের পরিবারে কলহ সৃষ্টি হয়, সন্তানদের উপরে মানসিক প্রভাব পড়ে এবং সামগ্রিকভাবে সামাজিক মূল্যবোধ দুর্বল হয়ে পড়ে। রুমির ভাষায় চরিত্র ও বিশ্বস্ততা। রুমি বলেন, যে হৃদয় প্রেমে পূর্ণ সে কখনো প্রতারণা করতে পারে না। রুমির দৃষ্টিতে প্রকৃত প্রেম মানে বিশ্বাস, সততা এবং আত্মিক সংযম। তিনি মনে করেন প্রেম মানেই দায়িত্ব এবং আত্মার পরিশুদ্ধতা। যদি কেউ তার জীবনসঙ্গীর প্রতি প্রতারণা করে, তাহলে সে কেবল সম্পর্ক নয়, নিজের আত্মার সাথেও প্রতারণা করে। এক, আত্মার শান্তি নষ্ট হওয়া। রুমি বলেন, যে নিজেকে প্রতারণা করে সে অন্যকেও প্রতারণা করবে। পরক্রিয়া কেবল বাইরের সম্পর্কের সমস্যা নয়, এটি ভেতরের অস্থিরতার প্রতিফলন। যে ব্যক্তি নিজের নৈতিকতা হারিয়ে ফেলে, সে কখনো প্রকৃত সুখ খুঁজে পায় না। উদাহরণ, অনেক সময় অনেক মানুষ পরক্রিয়ায় লিপ্ত হওয়ার পরেও মানসিক শান্তি পায় না, বরং তারা দুশ্চিন্তা, অপরাধবোধ এবং ভয়ের মধ্যে বসবাস করে। দুই, প্রকৃত ভালোবাসার অভাব। রুমি বলেন, প্রেম মানে একনিষ্ঠতা, বিশ্বাস এবং আত্মার সংযোগ। যে ব্যক্তি প্রকৃত প্রেম বোঝে সে কখনো প্রতারণা করতে পারে না। পরক্রিয়া সম্পর্ক বোঝায় যে সেই প্রেম সত্য নয়, বরং এটি শুধুমাত্র মোহ, আকর্ষণ বা শারীরিক চাহিদার বহিঃপ্রকাশ। উদাহরণ, যদি কোনো স্বামী বা স্ত্রী প্রকৃত ভালোবাসায় বিশ্বাসী হয়, তাহলে সে কখনো অন্য কারোর প্রতি আকৃষ্ট হবে না, কারণ তার হৃদয় সত্যিকারের ভালোবাসায় পূর্ণ থাকবে। বর্তমান জীবনের বাস্তব উদাহরণ, ভালো চরিত্রের উদাহরণ। একজন ব্যক্তি যদি তার বিবাহিত জীবনে গুরুত্ব দেয় এবং সমস্ত প্রলোভন থেকে নিজেকে রক্ষা করে, তাহলে সে আত্মিক এবং মানসিক শান্তি পায়। খারাপ চরিত্রের উদাহরণ, যদি কেউ বিবাহিত হওয়ার পরেও অন্য কারোর প্রতি আকৃষ্ট হয় এবং প্রতারণা করে, তাহলে তার জীবন দুশ্চিন্তা ও মানসিক অস্থিরতায় ভরে যায়। দার্শনিকভাবে চরিত্রহীনতা হলো আত্মনিয়ন্ত্রণ ও নৈতিকতার অভাব, যা ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামগ্রিক সমাজের উপরে নেতিবাচক প্রভাব ফেলে। সততা হলো আত্মার প্রতিচ্ছবি, আর প্রতারণা হলো অস্থিরতার প্রতিফলন। রুমি শেখায়, প্রকৃত ভালোবাসা মানে বিশ্বাস, একনিষ্ঠতা ও আত্মিক পরিশুদ্ধতা। তাই যারা নৈতিকতা বজায় রাখে তারা আধ্যাত্মিক উন্নতি লাভ করে এবং জীবনের প্রকৃত শান্তি খুঁজে পায়। বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে চরিত্রহীনতা। একজন মানুষ যদি বিয়ের পর পরস্ত্রী বা পরপুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তবে তা কেবল নৈতিকতার ক্ষেত্রে একটি চ্যালেঞ্জ সৃষ্টি করে না, বরং এটি মানসিক ও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও বেশ কিছু নেতিবাচক প্রভাব সৃষ্টি করে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে মানব মস্তিষ্ক এবং মনস্তত্ত্ব অনুযায়ী সম্পর্কের মধ্যে বিশ্বাস, সম্পর্কের শক্তি এবং পারস্পরিক সম্মান বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। যখন একজন ব্যক্তি সম্পর্কে বিশ্বাস ভঙ্গ করে, তখন তার মনস্তত্ত্ব এবং মস্তিষ্কের প্রক্রিয়া পরিবর্তিত হতে শুরু করে, যা তাকে অভ্যন্তরীণভাবে অস্থির এবং বিভ্রান্ত করে তোলে। এক, দুশ্চিন্তা ও অস্থিরতা। পরক্রিয়া বা সম্পর্কের মধ্যে প্রতারণা হলে এটি স্নায়ুতন্ত্রে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে, যার ফলে ব্যক্তির মধ্যে দুশ্চিন্তা, উদ্বেগ এবং মানসিক চাপ সৃষ্টি হয়। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, অস্থিতিশীল সম্পর্কের কারণে শরীরে স্ট্রেস হরমোনের ক্ষরণ বেড়ে যায়, যা মানসিকভাবে অস্থিরতা তৈরি করে। উদাহরণ, একজন ব্যক্তি যখন তার সঙ্গীকে প্রতারণা করে, তখন সে আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি হারাতে থাকে। সে নিজেকে অপরাধী হিসেবে অনুভব করতে থাকে, যার ফলে তার মস্তিষ্কে উদ্বেগ, দুশ্চিন্তা এবং হতাশার সৃষ্টি হয়। দুই, সম্পর্কের পেছনে অস্থিরতা। বিজ্ঞানী এবং মনস্তত্ত্ববিদেরা বলেন যে, যে ব্যক্তি পরক্রিয়ায় লিপ্ত হয় তার মানসিক অবস্থা কখনো স্থিতিশীল থাকে না, কারণ সে প্রতিনিয়ত এক ধরনের মানসিক দ্বন্দ্বে থাকে, যেখানে তার ভেতরে একে অপরের প্রতি দায়বদ্ধতা এবং প্রেমের মধ্যে সমঝোতা নেই। উদাহরণ, যখন একজন মানুষ পরক্রিয়ায় জড়িয়ে পড়ে, সে তার নৈতিকতার প্রতি দায়বদ্ধতা হারিয়ে ফেলে এবং নিজের মনস্তাত্ত্বিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। এর কারণে তার সামাজিক জীবন এবং মনোজগতেও অস্থিরতার সৃষ্টি হয়। রুমির ভাষায় রুমি বলেন, যে হৃদয় প্রেমে পূর্ণ সে কখনো প্রতারণা করতে পারে না। রুমির মতে প্রকৃত প্রেম মানে আত্মিক সংযোগ, বিশ্বস্ততা এবং বিশ্বাস। একজন মানুষ যখন বিবাহিত এবং পরক্রিয়ায় লিপ্ত হয়, তখন সে তার অন্তরের গভীরে একটি গভীর অভ্যন্তরীণ অস্থিরতা এবং বিভ্রান্তি অনুভব করতে থাকে। রুমির দৃষ্টিকোণ থেকে পরক্রিয়ার প্রভাব। রুমি আরও বলেন, যে নিজের আত্মাকে বিশ্বাস করে সে কখনো আরেকজনকে ধোঁকা দেয় না। পরক্রিয়া এক ধরনের আত্মবিশ্বাসের অভাব। যখন একজন ব্যক্তি নিজের নৈতিক দায়িত্ব পালন করতে অক্ষম হয়, তখন তার হৃদয় এবং আত্মা ক্ষতিগ্রস্ত হয়। রুমি বলেছিলেন, আসল ভালোবাসা কখনো আত্মপ্রতারণা বা অন্যের প্রতি প্রতারণা হতে পারে না। রুমির ভাষায় মনস্তাত্ত্বিক অবস্থা। রুমি বলেন, যে নিজের আত্মাকে প্রতারণা করে সে পৃথিবীকে কখনো শান্তি দিতে পারে না। এটি একটি গভীর মনস্তাত্ত্বিক সত্য যে পরক্রিয়ার মাধ্যমে একজন মানুষ শুধুমাত্র নিজের আত্মার শান্তি নষ্ট করে না, বরং তার চারপাশের সম্পর্কগুলোকেও ক্ষতিগ্রস্ত করে। বর্তমান জীবনের উদাহরণ। এক, সম্পর্কের অস্থিরতা। ধরা যাক একজন ব্যক্তি তার জীবনসঙ্গীকে প্রতারণা করছে। একদিকে সে পারিবারিক জীবনকে অগ্রাহ্য করছে, অন্যদিকে সে নতুন সম্পর্ক তৈরি করছে। এই দ্বিধা তার মস্তিষ্কে অবিরত অস্থিরতা তৈরি করবে, যার ফলে সে নিজের কাজ এবং দৈনন্দিন জীবনে মনোযোগ রাখতে পারবে না। সে যতই আশ্বাস দেবে, তার অভ্যন্তরীণ অস্থিরতা কেবল বাড়তেই থাকবে। দুই, সামাজিক জীবন ও পরিবারের ক্ষতি। এমন এক ব্যক্তি যে তার সঙ্গীকে বিশ্বাস ভঙ্গ করেছে, তার সামাজিক জীবনও ক্ষতিগ্রস্ত হতে পারে। তার বন্ধু এবং পরিবারের সদস্যরা হয়তো তার উপর আস্থা হারিয়ে ফেলবে এবং মনস্তাত্ত্বিকভাবে সে ক্রমাগত অপরাধবোধ অনুভব করবে, যা তাকে এক ধরনের মানসিক কষ্টের মধ্যে ফেলবে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে পরক্রিয়া মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা এবং সামাজিক বিচ্ছিন্নতা সৃষ্টি করে। মনস্তাত্ত্বিকভাবে এটি আত্মবিশ্বাসের অভাব এবং অন্তর্দ্বন্দ্ব তৈরি করে। রুমির ভাষায় প্রকৃত ভালোবাসা হলো বিশ্বাস এবং একনিষ্ঠতা, যা কখনোই আত্মপ্রতারণার পথে পা দেয় না। আজকের আলোচনা এখানে শেষ হলো।